বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা ভারতে যে ধরনের নিরাপত্তা নিরাপত্তা পান হেড অফ স্টেট লেভেল যে সিকিউরিটি বলা হয় সেরকম দিলেও বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না এখনো পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান এটাই এবং সবশেষ খবর পাওয়া পর্যন্ত আইসিসির পক্ষ থেকে ভেনু সরিয়ে শ্রীলঙ্কাতে নেয়ার ব্যাপারই আইসিসির তরফ থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো খবর আসেনি অর্থাৎ কোনো খবর নেই একই সঙ্গে এই যে মুস্তাফিজকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত এই সিদ্ধান্তটা আইপিএল গভর্নিং কাউন্সিলের কেউ জানে না এমনকি বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা আছেন তাদের সঙ্গে সভা করে বা তাদের মতামত নিয়েও এই সিদ্ধান্ত নেওয়া হয়নি অর্থাৎ বিসিসিআই এর সর্বোচ্চ পর্যায় নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ভারতের ভেতরে ভারতের অন্যান্য রাজনীতিবিদরা শিধারণের মতো প্রখ্যাত রাজনীতিবিদরাও এটার সমালোচনা করছেন রীতিমতো এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক এই সিদ্ধান্তটা সেই সম্পর্ককে আরো বেশি তলানিতে নিয়েছে সেটারও সমালোচনা করছেন খোদ ইন্ডিয়ার রাজনীতিবিদরা অর্থাৎ পুরো ঘটনাটা নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড

বাংলাদেশকে দেয়া হবে ভারত ইদার আইসিসি কে দিয়ে এটা বাংলাদেশকে বলাবে কনভিন্স করার জন্য অথবা আইসিসি ভারতকে দিয়ে এটা বলাবে যে বাংলাদেশ যেন খেলতে যায় বাংলাদেশকে সর্বোচ্চ বা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা যে ধরনের নিরাপত্তা করেন সেটা দেওয়া হবে কিন্তু বাংলাদেশের অবস্থান স্পষ্ট ভারতে তারা খেলতে যাবে না কেননা এর আগেই একটা ভিডিওতে আমি বলেছি যে আমরা তো শুধুমাত্র ক্রিকেটারদের কথা চিন্তা করছি না শুধুমাত্র কোচিং স্টাফের কথা চিন্তা করছি না শুধুমাত্র পঁচিশ সাতাইশ তিরিশ জনের কথা চিন্তা করছি না আমরা চিন্তা করছি আমাদের সাংবাদিক গণমাধ্যমের ভাই বোনদের কথা আমরা বলছি আমাদের যে দর্শকরা ভালোতে খেলা দেখতে যাবেন তাদের নিরাপত্তার কথা এই যে নিরাপত্তার ইস্যুগুলো দর্শকদের সাংবাদিকদের এগুলো শর্ট আউট করতে হবে সো বাংলাদেশের অবস্থান স্পষ্ট এবং বাংলাদেশের এই কঠিন অবস্থানের কারণে এই দৃঢ় প্রত্যয়ের কারণে আইসিসিও কনফিউজ হয়ে গেছে তারা এখন কি করবে যে কারণে আমি যখন এই আলোচনাটা করছি সেই সময় পর্যন্ত আইসিসির তরফ থেকে বাংলাদেশকে স্পষ্টভাবে কোনো কিছু জানানো হয়নি এবং একই সঙ্গে ভারতীয় গণমাধ্যমের খবরেই এসেছে আইপিএল গভর্নিং কাউন্সিলের কেউ জানতোই না কলকাতা নাইট রেডার্সকে মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার জন্য একটা নির্দেশনা দেওয়া হয়েছে চিন্তা করেন ব্যাপারটা যে এরকম হয়েছে যে বিপিএল এর কোন ফ্র্যাঞ্চাইজি বিপিএল এর গভর্নিং কাউন্সিল ওই ফ্র্যাঞ্চাইজিকে কোনো প্লেয়ার ছেড়ে দেওয়ার ব্যাপারে জানাই নাই ক্রিকেট বোর্ড নিজের মতো করে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছে এবং একই সঙ্গে একটু আগেই যেটা আমি বলছিলাম বিসিসিআই এর যে পরিচালকরা আছেন কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরিচালকরা আলোচনা করে তারপর সিদ্ধান্ত নেই কোনো আলোচনাই হয়নি এটা বিসিসিআই এর টপ লেভেল থেকে নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে এবং এই সিদ্ধান্তটা একটা গোয়ার্তমী সিদ্ধান্ত অবিবেচনাপ্রসূত সিদ্ধান্ত কাণ্ডজ্ঞানহীন সিদ্ধান্ত ছাড়া আর কোনো কিছু না আমি বলছি না ভারতের প্রখ্যাত রাজনীতিবিদ এবং এখনো পর্যন্ত ভারতীয় রাজনীতিতে যে কয়জন মানুষের সুনাম রয়েছে রয়েছে প্রজ্ঞা সেই শশী থারুর আপনার অনেকেই হয়তো নাম শুনেছেন তিনি একটা সময় অনেক বড় পড়ালেখা তিনি ব্যাপারটাকে অ্যাড্রেস করেছেন তিনি বলছেন এটা ঠিক হয়নি এটা ভারতের অসম্মান হয়েছে শশী থারুর আরেক ধাপ এগিয়ে বলেছেন এটা কি শুধু একজন ব্যক্তি মুস্তাফিজ একজন ব্যক্তি ক্রিকেটার নাকি তার দেশ তার ধর্ম এখানে প্রাধান্য পেয়েছে ইন্ডিয়াকে আমরা কোথায় নিয়ে যাচ্ছি সো শশী থারুনের মতো লোকজন যখন সরকারকে বা ভারতীয় সরকারকে উদ্দেশ্য করে এই ধরনের কড়া ভাষায় কথা বলেন সেটা আমাদের বিবেচনায় নিতে হবে অ্যাড্রেস করতে হবে অর্থাৎ নিজেদের ঘরের ভেতরে নিজেদের দেশে এখন মুস্তাফিজ ইস্যুতে ভারত সমালোচনার মুখে ভারতীয় ক্রিকেট প্রশাসন সমালোচনার মুখে কাট কাঠগড়ায় দাঁড়িয়েছে ভারতীয় সরকার কাঠগড়ায় দাঁড়িয়েছে আপনাদের মনে থাকারই কথা যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খাজাজের মৃত্যুর পর তার যে জানাজা হলো সেখানে ভারতের পররাষ্ট্র এসেছিলেন বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষকরা বলছিলেন হয়তো দুই দেশের সম্পর্কের যে অবস্থা সেটা উন্নয়নের একটা বার্তা নিয়েই হয়তো তিনি এসেছেন এখন কি হইল অর্থাৎ যে পরিস্থিতি তৈরি হয়েছিল এই মুস্তাফিজের ঘটনার কারণে সেই পরিস্থিতি আবার একশো কদম পিছিয়ে গেল বাংলাদেশে ভালোভাবে নেবে না এবার কোনো কারণও নয় বাংলাদেশ নাই আমরা এটা ভালোভাবে নেবো না খোদ ভারতের অনেকে এটা ভালোভাবে নিচ্ছেন না ভারতের গণমাধ্যমের অনেকের কথা আপনি শুনবেন রাজনীতিবিদদের কথা তো আমি বললামই ঠিক একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর এবং এখন অর্থ বিভাগের যে উপদেষ্টা রয়েছেন তিনিও বলেছেন এটা নিউটনের সূত্রের মতো অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই একটা সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে এবং বাংলাদেশ কিন্তু আগে কোনো রিয়াকশন দেখায়নি বাংলাদেশের দিক থেকে কিন্তু কোনোভাবেই ফার্স্ট অ্যাটাকটা ছিল না বাংলাদেশ শুধুমাত্র যেটা বাংলাদেশের সঙ্গে করা হয়েছে যে অপমানটা করা হয়েছে যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশী ক্রিকেটার হওয়ার কারণে যেভাবে মুস্তাফিজকে ডিফেন্ড করা হয়েছে বাংলাদেশ শুধু সার ঠিক যেটা করার কথা যেভাবে করার কথা বাংলাদেশ এক্স্যাক্টলি তাই করেছে এটাই করা দরকার ছিল এটাই করা দরকার ছিল সো বটম লাইন হচ্ছে বাংলাদেশকে এখন কনভিন্স করাটা আইসিসি কিংবা বিসিসিআই কিংবা আইসিসি বিসিসিআই মিলে যাই বলা হোক না কেন অত সহজ হবে না বাংলাদেশের কে কনভিন্স করা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কে কনভিন্স করা কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে একা নয় বাংলাদেশের কোটি কোটি সাধারণ জনতা ক্রিকেট প্রেমী জনতা এই ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পাশে আছে থাকবে এবং একই সঙ্গে বাংলাদেশ সরকারের দিক থেকেও পুরো গ্রিন সিগন্যাল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আছে ভারতে খেলতে যাবে না বাংলাদেশ ক্রিকেট টিম স্টেট লেভেল সিকিউরিটি দিলেও না কারণ আমি আবারও বলছি এই কথা এই ব্যাপারটা আপনারা আমি জানি না আপনারা কতটুকু ইম্পর্টেন্ট মনে করে। কিন্তু এই যে বাংলাদেশের দর্শকদের নিরাপত্তা ক্রিকেটারদের নিরাপত্তার চাইতে এই দর্শকদের নিরাপত্তার ইস্যু আমার কাছে এতটুকু কম গুরুত্বপূর্ণ না আমার দেশের একজন ভাই একজন বোন একজন পরিবার নিয়ে বন্ধু বান্ধব মিলে ভারতে খেলা দেখতে যাবেন গিয়ে তারা একটা মবের মুখে পড়বেন একটা আক্রমণের মুখে পড়বেন হেনস্তার শিকার হবেন এইটা তো ভাই মানতে পারবো না এটা হওয়ার কোনো সুযোগই নাই সো আমাদের দর্শকরা সেখানে কিন্তু অনিরাপদ থাকবে আপনি আমার কথা ভালো হবে না খারাপ ভাবে না সেটা আপনার ব্যাপার কিন্তু আমি এটা মনে করি দর্শকরা যে কোনো সময় একটা বাজে সিচুয়েশনে পড়তে পারে এই রিক্সা আমি কেন নিব আমি জেনে শুনে আমার দেশের মানুষকে কেন একটা বিপদের মুখে ঠেলে দিব সো বাংলাদেশের অবস্থান পারফেক্ট কারেক্ট উইথ কনভিকশন বাংলাদেশ এই ডিসিশন নিয়েছে নাও আইসিসি কোর্টে বল আমরা এটা জানি যে এক মাস সময় আছে এই এক মাসে বাংলাদেশের যে ম্যাচগুলো ভারতে আছে 4টা ম্যাচ সেগুলো শরিয় কলম্বোতে বা বলে কিংবা ক্যান্ডিতে শ্রীলঙ্কা যে কোনো ভ্যালুতে নেওয়াটা অন্যন্ন টিমকে রাজি করানোটা হোটেল অ্যারেঞ্জমেন্ট ট্রান্সপোর্টেশন অ্যারেঞ্জমেন্ট ব্যাপারটা মোটেও সহজ না এটা মেনে নিচ্ছি এটা খুবই সত্যি অস্বীকার করার কোনো সুযোগ না কিন্তু ইম্পসিবল কোনো কিছু না সদিচ্ছা যদি থাকে আইসিসি বিসিসিআই যদি বিলে যদি বাংলাদেশকে রেসপেক্ট করে বাংলাদেশের চাওয়াটা মানে বাংলাদেশের চাওয়াটাকে ভ্যালু করে তারা সেটা করতে পারবে এবং একই সঙ্গে অন্য দলগুলোকে অন্য প্লেইং কান্ট্রিজদের কনভিন্স করার দায়িত্বটাও বিসিসিআই এবং আইসিসির বটম লাইন হচ্ছে বাংলাদেশ যে স্ট্যান্ডটা গুরুত্বপূর্ণ ছিল যে স্ট্যান্ডটা নিয়ে বাংলাদেশের গার্ডস দেখানোর প্রয়োজন ছিল মুস্তাফিজ ইস্যুতে যে স্ট্যান্ড নিয়ে বাংলাদেশ তাদের ডিগনিটি শো করার প্রয়োজন ছিল একই সঙ্গে গ্লোবাল ক্রিকেটকে বার্তা দেওয়ার প্রয়োজন ছিল যে ক্রিকেট নিয়ে ভারত যত দাদা দিদিগিরি করুক বাংলাদেশ ভয়েস তুলবে তুলেছে অন্যকে না তুললো বাংলাদেশ তুলেছে এবং এটা টোটাল ক্রিকেটিং ওয়ার্ল্ডে বা গ্লোবাল ক্রিকেটে একটা বার্তা আছে বাংলাদেশকে কোনো কিছু বললে করলে হ্যাঁ আমরা ছোট দেশ হতে পারি আমাদের সামর্থ্য কম হতে পারে আমাদের অর্থনৈতিক সামর্থ্য কম হতে পারে আমাদের অন্যান্য ইস্যুতে পিছিয়ে থাকতে পারে কিন্তু আপনি বাংলাদেশকে কোনো কারণ ছাড়া অপমান করবেন কোনো কারণ ছাড়া বাংলাদেশকে ডিফিন করার চেষ্টা করবেন কোনো কারণ ছাড়া সুনির্দিষ্ট কোনো বিষয় ছাড়া সুনির্দিষ্ট কোনো অভিযোগ ছাড়া বাংলাদেশকে কোনো ইস্যুতে আপনি অভিযুক্ত করবেন এটা বাংলাদেশ মেনে নেবে না কারো ক্ষেত্রেই না নট নেসেসারি ভারত কিংবা বিসিসিআই অন্য কোনো কারো ক্ষেত্রে না সো এখনো পর্যন্ত বাংলাদেশ তার অবস্থানে অটুট আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অবস্থানে সত্যিকার অর্থে খুব শক্তিশালী ভাবে দাঁড়িয়ে আছে যে স্টেট লেভেল সিকিউরিটিও যদি দেওয়া হয় তবুও বাংলাদেশ ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না ইদার শ্রীলঙ্কাতে খেলা ট্রান্সফার করতে হবে প্রত্যেকটা ম্যাচ রিসেডিউল করতে হবে বাংলাদেশ যদি পরের ধাপে যায় সেই খেলাগুলো শ্রীলঙ্কাতে হতে হবে নইলে থ্যাংক ইউ ভেরি বাংলাদেশ যদি একটা বিশ্বকাপ না খেলে আর্থিকভাবে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্ষতি হবে আমরা একটা বিশ্বকাপ থেকে বঞ্চিত হবো আমাদের প্লেয়াররা একটা বিশ্বকাপ খেলা থেকে বঞ্চিত হবে কিন্তু দেশের সম্মানের চাইতে এই কোনো কিছুই বড় বলে অন্তত আমি মনে করি না দেশের সম্মান এই জাতির সম্মান সবার আগে